হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি। আর আজকের চ্যালেঞ্জটা হচ্ছে ও দুর্দান্ত চ্যালেঞ্জ। আমরা ছোট থাকতে প্রত্যেকেই খেলি, সেটাকে আমাদের গ্রামের ভাষায় বলা হয় দুধ ভাত খেলা। আপনারাও মনে হয় অনেকেই খেলছেন এই দুধ ভাত খেলায়। এই মুহূর্তে আমার সঙ্গে আছে আমার ছোট্ট ছোট্ট বাচ্চারা এবং ওই পাশে আছে ছেলেরা। আর ছেলে এবং মেয়েদের নিয়ে উভয়কে নিয়ে আমরা দুধ ভাত খেলতেছি। তোমরা সবাই রেডি তো?
ওই।
সবাই একটু তালি দাও। আর আপনারা দেখতেই পাচ্ছেন, তোমরা নাম রাখবা ফুলের, ঠিক আছে? আর আমি এখন আপনাদেরকে হচ্ছে ছেলেদের দেখাবো। হ্যালো ভিউয়ার্স, এই যে আমাদের ছেলে ছোট্ট ভাইরা আছে তারা, আর হচ্ছে ওই পাশের আমাদের ছোট্ট ছোট্ট মেয়েরা আছে, তাদের নিয়ে সেই দুধ ভাত খেলা। আমরা ছোট থাকতে অনেক খেলছি, আপনারাও অনেকে খেলছেন। আমাদের গ্রামের ভাষায় এটাকে বলে দুধ ভাত খেলা। তোমরা সবাই রেডি? তোমরা সবাই কিসের নাম রাখবা? ওকে, সবাই এরা ফলের নাম রাখবে আর ওটা ওরা হচ্ছে ফুলের নাম রাখবে। আমরা এই মুহূর্তে খেলা শুরু করে দেব, আমরা পিছন থেকে ভিডিও করব। এই মুহূর্তে আমাদের খেলার নাম রাখা শুরু হয়ে গেছে। দুই পার্টির দুইটা বুড়া পার্টির বলে যাকে, সেই দুইটা পার্টির নাম রাখতেছে সুন্দর করে। দুই পার্টি অনেক কৌশলের খেলা এটা। সত্যি আমরা অনেক আগে অনেক খেলছি, আজকে আপনাদেরকে এই দুধ ভাত খেলা দেখানোর চেষ্টা করতেছি। অনেক অনেক ভালো লাগে এই দুধ ভাত খেলা। সবাই এটা করতালি দি। আমাদের এই দুধ ভাত খেলার দুই বুড়া পার্টি এই মুহূর্তে আমার সামনে চলে এসেছে। তোমরা রেডি? আমরা প্রথমে রিয়াকে ধরতে বলবো। রিয়া তুমি আসো, ধরো। কাকে ধরবা তোমার ইচ্ছা। সবাই এটা করতালি দি। রিয়া ডাকছে, আরে আমার শাপলা, কে শাপলা? শাপলার জন্য এটা করতালি। অনেক সুন্দর খেলা, আমরা আগে অনেক অনেক সুন্দর করে খেলছি। দেখা যাক, দেখা যাক বলতে পারে নাকি। আমাদের ওই পক্ষের বুড়া পার্টি শাপলা ফুলকে ডাকছিল। আসলে শাপলার প্রকৃত নাম লামিয়া। আমাদের এই পক্ষের পার্টি লামিয়ার কথা বলে ফেলেছে। তুমি এক ধাপ আগাও। ওয়াও, সবাই এটা করতালি। এই মুহূর্তে ছেলেরা এক ধাপ আগিয়ে গেল, মেয়েরা পিছিয়ে আছে। তুমি শুরু করো ধরা। ওরে বাবা, ড্রাগন ফলের জন্য একটা করতালি। সবাই দুধ ভাত বলি। সাবাস। এই মুহূর্তে মেয়েদেরও এক ধাপে গিয়ে লামিয়া লাফ মারো। জুবাইয়া, জুবাইয়ের জন্য এটা করতালি সবাই। অনেক সুন্দর হচ্ছে আজকের খেলা। তুমি আবার ধরো রিয়া। অনেক ভালো হচ্ছে আজকের খেলা, দেখা যাক।
কথা বলো না।
ওয়াও, এটা করতালি দাও ওনার জন্য।
এই চালাই করো না।
থাম থাম।
ওয়াও, সাবাস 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 সাবাস, এটা করতালি ধরো। ওরে বাবা, আপেলের মতো চেহারা, এটা তালি দাও। আজকের দুধ ভাত খেলাটা অত্যন্ত সুন্দর হচ্ছে, দেখা যাক। তুমি সামনে দাঁড়াও, পিছনে কেন?
সাড়ে এত টাকা।
বলো মানা, তাড়াতাড়ি। মানে ছোট্ট মানুষ কনফিউশনের মধ্যে পড়ে গেছে।
সুমন।
হ্যাঁ যাও, লাফ মারো সবাই। আরে আমার গোলাপ, কে গোলাপ? দেখা যাক, গোলাপের জন্য এটা সবাই করতালি। হ্যাঁ হ্যাঁ, তুমি ওখানে কেন? এবার আসো, এবার দাঁড়াও সবাই, এটা করতালি দি।
আমি আমাকে এতগুলো গেস করে ফেলেছি। জিফা ও মা জিফা ইয়া ইয়া।
এই।